কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান, কবিতা, উপন্যাস যেমন করে বেঁচে আছে শতাব্দীর পর শতাব্দী, তেমনি বেঁচে আছে রবির প্রেরণা কাদম্বিনী দেবীর সাথে তার অমর প্রেমের গল্প। ২১ এপ্রিল ১৮৮৪ তারিখটি রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যক্তিগত জীবনে এক অবর্ণনীয় ট্র্যাজেডি হয়ে উঠে আসে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেদিনই আফিম সেবনে আত্মহত্যা করেন কাদম্বিনী দেবী, কবির বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী। মৃত্যুর সময় তার বয়স মাত্র ২২। মৃত্যুর মাত্র ৪ মাস আগে রবীন্দ্রনাথ বিবাহ বন্ধনে আবদ্ধ হন মৃণালিনী দেবীর সাথে। অনেকেই প্রশ্ন করেন, এই দুটি ঘটনার মধ্যে কি কোনো সম্পর্ক ছিল? কাদম্বিনী দেবী ছিলেন রবীন্দ্রনাথের শৈশব ও কৈশোরের একান্ত সঙ্গিনী, প্রেরণাদাত্রী ও মানসিক আশ্রয়। ঘরোয়া এক নিঃসঙ্গ পরিবেশে যেখানে কাদম্বিনীর কোনো সমব্যথী ছিল না, সেখানে কিশোর রবি হয়ে উঠেছিল তার একমাত্র বন্ধু। রবীন্দ্রনাথের সৃষ্টিশীল জগতে কাদম্বিনীর প্রভাব ছিল ব্যাপক। তিনি যে কেবল কবির বৌঠান ছিলেন না, ছিলেন তার কল্পনার প্রথম মিউজ, তা বহু গবেষক ও সাহিত্য বিশ্লেষকই মনে করেন। রবীন্দ্রনাথ তার ব্যক্তিগত চিঠিতে কাদম্বিনীর মৃত্যুর পর লিখেছিলেন, সে আমার রানী, মারা গেছে এবং আমার পৃথিবীর সেই ভেতরের সৌন্দর্যের দরজা বন্ধ হয়ে গেছে, যা আমাকে প্রকৃত স্বাধীনতার স্বাদ দিত। এই একটি বাক্যই ধরা পড়ে কবির মনের গভীরে কাদম্বিনীর জন্য কি অমূল্য স্থান ছিল। তাদের সম্পর্ক প্রকাশ্যে কোনো প্রেম না হলেও সেখানে ছিল এক অপূর্ব আত্মিক সংযোগ, এক নিঃশব্দ ভালোবাসা। রবীন্দ্রনাথের সাহিত্যে কাদম্বিনীর ছায়া স্পষ্ট। তার উপন্যাস যেমন নষ্ট নীড়, চোখের বালি, শেষের কবিতা, এইসব লেখায় দেবর বৌঠানের সম্পর্ক, অব্যক্ত টানাপোড়েন এবং অন্তর্দ্বন্দ্ব তুলে ধরা হয়েছে। কবিতাতেও যেমন আমার বৌঠান, স্মৃতি, নির্জর স্বপ্নভঙ্গ, এই লেখাগুলোতেও কাদম্বিনীর প্রতিচ্ছবি সুস্পষ্টভাবে ধরা পড়ে। রবীন্দ্র গবেষক প্রবুদ্ধচন্দ্র সেন উল্লেখ করেন, কাদম্বিনী ছিলেন রবীন্দ্রনাথের কৈশোরের বন্ধু ও মানসিক সহচর। তিনি সম্পর্কটিকে প্রেমের রূপ দেননি, বরং বলেছেন এটি গভীর আবেগপূর্ণ ও সীমার মধ্যে থাকা এক আন্তরিক সংযোগ। তবে আধুনিক গবেষকরা মনে করেন এই সম্পর্ক সমাজের চোখে অনুচিত বলেই প্রকাশ পায়নি, কিন্তু তাদের মধ্যকার আকর্ষণ নিঃসন্দেহে প্রেমঘন ছিল।
সবচেয়ে আলোচিত ও বিতর্কিক দলিল হচ্ছে একটি কথিত সুইসাইড নোট, যা কাদম্বিনী দেবী রবীন্দ্রনাথকে উদ্দেশ্য করেই রেখে গিয়েছিলেন বলে মনে করা হয়। যদিও এটি শতভাগ প্রমাণিত নয়, তবু ভাষার আবেগ ও বাস্তবতার মিল দেখে অনেকেই একে সত্য বলে ধরে নেন। সেই চিঠিতে তিনি লেখেন, তোমার ভালোবাসা পেয়ে জীবন সার্থক, তাই তা হারিয়ে আর বেঁচে থাকার কোনো মানে হয় না। আজ এই অসতীর বিদায়, যেখানে তার মনের আকুলতা, প্রেম এবং ভেঙে পড়ার মুহূর্ত স্পষ্টভাবে ফুটে ওঠে। তাদের প্রেম বাস্তবে পূর্ণতা না পেলেও তা আজও বেঁচে আছে রবীন্দ্রনাথের সাহিত্যে, কবিতায় এবং চিরন্তন প্রেরণায়। এই প্রেম ইতিহাসে লেখা নেই, চিহ্ন নেই কোনো আলোকচিত্রেও, নেই সামাজিক স্বীকৃতিতে, তবু পাঠকের হৃদয়ে তার প্রতিধ্বনি প্রতিনিয়ত ফিরে আসে। আজ রবি ঠাকুরের ৮৪তম প্রয়াণ দিবস। রবির এই প্রেম ছিল নিঃশব্দ, ছিল আত্মার আত্মার প্রতি আকর্ষণ। এটি প্রেম নাও হতে পারে, তবে নিঃসন্দেহে ছিল এমন এক আত্মিক যোগাযোগ যা কবির সৃষ্টিকে করছে গভীরতর আর পাঠকের হৃদয়কে করেছে অনুকম্পায় কম্পন জাগানো। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।